আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে হাঁটুর জয়েন্টের ব্যথা কেন হয়, হাঁটুর জয়েন্টের ব্যথা কমানোর কিছু ঘরোয়া টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। মানবদেহের ওজন বহনকারী যে কটি অস্থিসন্ধি রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হাঁটু। এই হাঁটুর ব্যথা প্রধানত বয়স্ক ব্যক্তিদের বেশি হয়ে থাকে, তবে যে কোনো বয়সে হাঁটুর ব্যথা হতে পারে। হাঁটুর ব্যথার অনেক কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম অস্টিওআর্থ্রাইটিস বা হাড়ের ক্ষয়জনিত। এছাড়া হাঁটুর লিগামেন্টে আঘাত পাওয়া, অতিরিক্ত শারীরিক ওজন ইত্যাদি হাঁটুর ব্যথার জন্য দায়ী। এখন আমরা বুঝতে পারছি ক্ষয়জনিত, আঘাতজনিত ও অতিরিক্ত ওজনের কারণে হাঁটুতে ব্যথা হয়। আঘাতজনিত ব্যথা খেলাধুলার ইনজুরি বা কোনো দুর্ঘটনায় লিগামেন্টের আঘাত থেকে হাঁটু বা জয়েন্টের ব্যথা হয়ে থাকে। আবার হাঁটুর জয়েন্টের কাছে কার্টিসিল নামের যে নরম হাড় থাকে সেখানে ক্ষয় দেখা দিলে হাঁটুর ব্যথা হয়। অস্টিওআর্থ্রাইটিস বা হাড়ের ক্ষয় হলে হাঁটুতে ব্যথার পাশাপাশি হাঁটু ফুলে যাওয়া, হাঁটুর সন্ধি শক্ত হয়ে যাওয়া, হাঁটু লাল বর্ণ হওয়া, গরম অনুভব করা, হাঁটু ভাঁজ করতে সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। এছাড়া হাঁটা চলা বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে সমস্যা হয়। চলাফেরার সময় হাঁটু ভাঁজ করলে শক্ত মনে হতে পারে, ব্যথা অনুভব হতে পারে, হাঁটুর শক্তি কমে যেতে পারে, ফলে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে প্রচণ্ড ব্যথা অনুভব হয়ে থাকে। অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর জয়েন্টে হাড়ের ক্ষয় রোধে কী করণীয় সেই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আমরা হাঁটুর ব্যথা কমানোর ঘরোয়া কিছু টিপস জেনে নিই। সবার আগে বুঝতে হবে ব্যথার ধরন। কোনো চোট পেয়ে ব্যথা হয়েছে নাকি আর্থ্রাইটিস তা বোঝার চেষ্টা করুন। যে কোনো ধরনের ব্যথাই অনেকটা নিয়ন্ত্রণে রাখা যায় নিজে যত্ন নিলে। যদি বেকায়দায় লেগে হাঁটু ব্যথা হয় তবে সবচেয়ে বেশি জরুরি হলো বিশ্রাম। কয়েকদিন কম নড়াচড়া করুন, ব্যথা ধীরে ধীরে কমতে থাকবে। বিশ্রামের সময় পা একটু উঁচু জায়গায় রাখুন। খেলাধুলা করতে গিয়ে বা কোথাও ধাক্কা খেয়ে পড়ে যেয়ে হাঁটুতে ব্যথা পেলে বরফ দিন, তবে সরাসরি বরফ দেওয়া যাবে না। পাতলা কাপড়ের মধ্যে বরফ পেঁচিয়ে ব্যথার স্থানে চেপে ধরুন। সেই সঙ্গে হাঁটুটি শক্ত করে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে রাখুন। হাঁটুর ব্যথার আরেকটি বড় কারণ হলো ওজন। শরীরের ভার যত বাড়বে হাঁটুর উপর তত চাপ পড়বে, তার থেকে ব্যথা বেশি হবে। তাই ওজন কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করুন।
তো বন্ধুরা, হাঁটুর জয়েন্টের ক্ষয় রোধে কি করণীয় সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।